আলাইকুম। আমি আছি আপনার রংধনু কমপ্লেক্সের একটা ছাদ বাগানে। আমাদের অফিসের এখানে একটা ছাদ বাগান আছে, এটা কোয়ার্টারে রংধনু কমপ্লেক্স। আমি আপনাদেরকে দেখাবো ছাদ বাগানটা কত সুন্দর পরিচর্যা করছে। একটা ছাদেও অনেক কিছু হয়, খুব সুন্দর পরিবেশ, গাছগাছড়া ভর্তি, আপনার দেখার মতো পরিবেশ। আপনারা আমার ভিডিও একটু দেখবেন, সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা উৎসবে হয়তো আগামীতে ভালো কিছু করার চিন্তা ভাবনা করতেছি। যাক, আল্লাহ ভরসা, দেখা যাক উপর আল্লাহ কি রাখছে কপালে। তো দেখুন, আমি আপনাদেরকে গাছগুলো দেখাই। এই যে ড্রাগন গাছ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই যে ড্রাগন ফল ধরছে। এই যে আপনার ড্রাগন গাছে ফুল আসছে, এই যে দেখুন। এই দেখুন পুঁইশাক গাছ, একদম তাজা ফ্রেশ পুঁইশাক গাছ, কোনো ফরমালিন নাই, একদম ফরমালিন মুক্ত। এই যে দেখুন কাঁচামরিচ গাছ, কুমড়া গাছ, এই যে দেখুন পুঁইশাক গাছ। এটাতে কয়দিন আগে অনেকগুলো আম ধরছিল, তা আমি ভিডিওটা ছাড়তে পারি নাই বলে দুঃখিত। ছোট্ট একটা গাছ, প্রায় আমি 10-15টা আম দেখছিলাম এই গাছটাতে। এই যে দেখুন, এই যে বোটোগুলো, এটা একটা ওষুধি গাছ। এই যে দেখুন ড্রাগন ফুলটা কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফুল দেখুন। এই যে একটা ড্রাগন, এই যে দেখুন ফুল, এই যে ফুল ড্রাগনের এ থেকে ফুলটা ফুটছে, এই যে ফুলটা দেখুন।
কত সুন্দর। আসেন আপনাদেরকে পেয়ারা গাছ দেখাই। এই যে দেখুন পেয়ারা গাছে পেয়ারা ধরছে, এই যে দেখছেন অনেকগুলো পেয়ারা ধরছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকগুলো পেয়ারা ধরছে। ছোট্ট একটা পেয়ারা গাছ। দেখুন লেবু গাছে লেবু ধরছে, এই যে দেখুন লেবু গাছ, এই যে দেখুন লেবু, মাশাল্লাহ মাশাল্লাহ। ভেন্ডি গাছ, এই যে দেখুন ভেন্ডি গাছ, দেখুন চারিদিকে পরিবেশটা কত সুন্দর, দেখার মতন একটা পরিবেশ, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও দিতেছি, ছাদ বাগান, ছাদের ড্রাগন ফল, অন্যান্য গাছ লাগানো হয়েছে, দেখুন আপনারা।
কার্টুন দাও, কার্টুন দাও।
আর আমার ভিডিওটা আপনারা বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি।
এটা
আর কোথায় কীভাবে মানে ভিডিও করা লাগে আপনারা বলবেন, আমি ভিডিও করব। কি ভিডিও করতে আপনারা দেখবেন, কমেন্টে জানাবেন। তাই
এত সিঁড়ি জুতো স্যান্ডেল কোনো কিছু আছে না, সব।
কুমড়া গাছে এটাতে প্রচুর পরিমাণ কুমড়া ধরছিল, গাছটা বয়স হয়েছে এজন্য মানে আস্তে আস্তে হয়ে যাইতেছে। এটা হচ্ছে মরিচ গাছ বলা হয়, মরিচা গাছ, মানে গেট ফুল, যাকে বলা গেট ফুল। এটা দেখুন পেয়ারা গাছ, এখনো পেয়ারা ধরে নাই। লেবু গাছ দেখুন, এই বাদাম গাছ, এই বাদাম গাছটাতে প্রচুর পরিমাণ বাদাম ধরে, কাঠবাদাম যাকে বলো কাঠবাদাম। দেখুন গাছটা কত সুন্দর।